আজকে একটু এখন খুব ভালো লাগছে, তার কারণ একজনের সঙ্গে দেখা হয়েছে। কার সঙ্গে দেখা হয়েছে বলবো? সূর্যি মামার সঙ্গে। আজকে কতদিন পরে সূর্যি মামাটা দেখা দিয়েছে। এই কয়েকদিন একদম কুয়াশা হয়ে ঠান্ডার মধ্যে ভিডিও করা হয়েছে। আজকে একটু ভালো আছে মনটাও, ঠান্ডাটা একটু কম এখন, রোদ আছে বিকেলবেলা। তো খেয়ে দিয়ে এসে পড়লাম পুকুর পাড়ের এই যে উঁচু জায়গাটায় রোদে। কালকেও তো খুব কুয়াশা ছিল, আজকে আবার দিনটা একটু ভালো করেছে। আর আজকে তো বছরের শেষ দিন, দুই হাজার পঁচিশের আজকেই লাস্ট দিন। তো শুভেচ্ছা জানাই সবাইকে, নতুন বছরও শুভেচ্ছা জানাই। কালকে থেকে নতুন বছর দুই হাজার ছাব্বিশ পড়বে। সবাই হাসি খুশিতে দিন কাটাও। আমিও ভালোই আছি, সবাই ভালোভাবে থেকো। অনেক অনেক শুভেচ্ছা জানাই নতুন বছরের সব দাদা ভাই দিদি ভাইদের। আমার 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 ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে আমি ঠিক জানি না, যদি ভালো লাগে, কার কার ভালো লাগে দাদাভাই দিদিভাইদের কমেন্টে জানাবে আমাকে। আরও নতুন ভিডিও বানানোর, ভালো করে বানানোর চেষ্টা করব, যাতে তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমি জানি ঠিক ভালো বানাতে পারি না, আমি আমিও নতুন, তবু যারা পুরান তাদের কাছ থেকে একটু দেখে দেখে শিখতে চাই, কিন্তু তাও আমার কি ভিডিওটা খুব ভালো হয় না, আমি নিজেই জানি। যার যার কাছে ভালো লাগে, যাদের কাছে বলো আমাকে, ভালো করার চেষ্টা করব। আর কি বলি, টাটা বাই বাই, আবার পরের ভিডিওতে আসবো। যদি আমার কোনো কথাতে ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই।